নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে আমি পৌলমী। শুরু করছি বাংলার খবর কি। যেহেতু নির্বাচনে দামামা বেজে গিয়েছে, জোর কদমে চলছে নির্বাচনী প্রচার, শাসক বিরোধী সব পক্ষই নেমে গিয়েছে নির্বাচনের প্রচারে। আর এর পাশাপাশি বাংলার কোথায় কি ঘটছে সব মিলিয়ে দেখুন বাংলার খবর কি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একেবারে নির্বাচনী প্রচারে ঝড় তুলেছেন। একাধিক ইস্যুতে শাসক দলকে যেমন তুলোধনা করেছেন, পাশাপাশি তিনি নারী শক্তির জয় জয়কার করেছেন। আমরা দেখলাম যে নতুন বছরে নতুন সাজে একেবারে সন্দেশখালী, সন্দেশখালী থেকে এবার নতুন সন্দেশ, নতুন বছরে নতুন সন্দেশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কখনো বাজলো ঢাক, কখনো বাজলো শাঁখ, কুলো হাতে নতুন বছরকে স্বাগত জানালেন মহিলারা। বিরোধী দলনেতা ও বসিরহাটের বিজেপি প্রার্থীর সঙ্গে শাহজাহানের সরবেড়িয়া দেখালো নারী শক্তির দাপট।
সন্দেশখালিতে নতুন পয়লা বৈশাখ হচ্ছে, মায়েরা কুলো দেখাচ্ছে, শাঁখ বাজাচ্ছে, এ এক নতুন পয়লা বৈশাখ।
নতুন বছরে নতুন সাজে সন্দেশখালী,
নববর্ষের দিন এক অন্য ছবি দেখছে সন্দেশখালী। এই মুহূর্তে বিরোধী দলনেতা এবং বসিরহাটের রেখা পাত্র প্রার্থী তারা এই মুহূর্তে মিছিলে হাঁটছেন এবং
সন্দেশখালী জুড়ে উৎসবের আমেজ। নতুন বছরে কুলো হাতে শাঁখ বাজিয়ে মিছিলে পা মেলান মহিলারা। স্বাধীনতার স্বাদ পেয়েছেন মানুষ, তাই তাদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। পথে প্রচারের মাঝে প্রতিক্রিয়া বিরোধী দলনেতার।
শাহজাহান জেলে, আলমগীর জেলে, জিয়ারুদ্দিন মোল্লা জেলে, উত্তম সেবুরা জেলে, ধর্ষণকারীরা জেলে, জমি লুটেরা জেলে। পয়লা বৈশাখ নতুন পয়লা বৈশাখ। 1000 মহিলা সঙ্গে আমাদের অন্যান্য কর্মী সমর্থকরা প্রায় 20,000 মানুষ হাঁটছেন রাজবাড়িতে। উল্লাস, স্বাধীনতা পেয়েছে। 47-এ যেমন ফ্রিডম অ্যাট মিডনাইট হয়েছিল, তেমনি আজকে পয়লা বৈশাখেও স্বাধীনতা পেয়েছে মানুষ।
এদিন সন্দেশখালী রাজবাড়ি চত্বরে বিজেপির মিছিল। বিরোধী দলনেতার সঙ্গে ছিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র, অর্চনা মজুমদার সহ বিজেপির অন্যান্য কর্মী সমর্থকরা। নারীদের সম্মান রক্ষায় অকুত ভয় সন্দেশখালী। নতুন বছরে নতুন অঙ্গীকারে এগিয়ে চলেছে সন্দেশখালী, বার্তা বিজেপি প্রার্থী রেখা পাত্রর।
মামনিদের ভবিষ্যৎ আপনার হাতে এই মুহূর্তে নির্ভর করছে। আজকে শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে আপনি হাঁটছেন এই জায়গায় সরবেড়িয়া, যেখানে আগে আপনারা চলাচল করতে পারতেন না, কি বলবেন?
দেখুন, আমার মা বোনের সম্মান, আমার মা বোনেরা আমরা সবাই মিলে রক্ষা করব। শুধু আমার ওপরে যে ওনাদের দায়ভার সেটা নয়, এই সম্মান, এই আমাদের মা বোনেদের সম্মান, আমরা মা বোনেরাই একে অপরের পাশে থেকে লড়বো, লড়ে নিজের সম্মান নিজে বাঁচাবো। তার সাথে আমাদের সাথ দিয়েছেন, আমাদের মাথায় হাত রেখেছেন, দেখতেই পাচ্ছেন আমাদের সাথে বিরোধী নেতা আজ শুভেন্দু অধিকারী মহাশয় আছে। ওনা তো আমাদের মাথার উপর ভগবান হিসেবে আছে, কারণ আমরা তৃণমূলের কোনো নেত্রীকে আমরা পাইনি ভগবান হিসেবে। যেই এসেছে রাজ্যের পুলিশ থেকে নিয়ে শুরু করে মুখ্যমন্ত্রীর যেই এসেছে সেই আমাদের সম্মান নিয়ে চিনিমিনি খেলেছে।
বর্ণাঢ্য শোভাযাত্রায় মানুষের ঢল, আর সেখান থেকেই তৃণমূলকে আরো একবার উৎখাত করবার ডাক দিলেন বিরোধী দলনেতা।
পদযাত্রা করছেন, রীতিমতো বর্ণাঢ্য যাত্রা বলা যেতে পারে। এই সরবেড়িয়ায় এক সময় আপনাকে থ্রেট দেওয়া হয়েছিল, আপনাকে কাঁথি পাঠিয়ে দেওয়া হবে ছাল ছাড়িয়ে, আজকে সেই সরবেড়িয়া হাঁটছে,
ছাল ছাড়াতে গিয়ে নিজের ছাল উঠে গেছে।
কি বলবেন? এটা শাহজাহান গ্রেপ্তার হয়েছে বলেই আজকে এই ভিড়।
অবশ্যই শাহজাহানের গ্রেপ্তারের থেকেও বড় কথা হচ্ছে মানুষের যে আন্দোলন জয়যুক্ত হয়েছে, কিন্তু এটা স্থায়ী রূপ পাবে তখনই যখন শাহজাহানদের যিনি মাস্টার মাইন্ড মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে পারবে। মমতা ব্যানার্জিকে এই রাজ্য থেকে না সরানো পর্যন্ত এই আনন্দ টেম্পোরারি। এটাকে যদি পার্মানেন্ট আনন্দে পরিণত করতে হয়, নারীর ইজ্জত সম্ভ্রম রক্ষা করতে হয়, মমতা ব্যানার্জির সরকারকে গণতান্ত্রিকভাবে তুলে ফেলে দিতে হবে। আর তার সেমিফাইনাল হচ্ছে loksabha vote.
সন্দেশখালী গুরুত্বপূর্ণ জায়গা যেটা, সেটা সরবেড়িয়া। সরবেড়িয়া চত্বর মূলত শাহজাহানের গড় হিসেবে পরিচিত। সেখানে বিরোধী দলের এভাবে প্রভাব এবং এত বড় মিছিল সাম্প্রতিককালে রাজ্য রাজনীতিতে এমন নজির নেই, এমনটা মনে করছে বিরোধী দলগুলো। ভিডিও জার্নালিস্ট অমিত নাথের সঙ্গে বিট্টু রায় চৌধুরী, রিপাবলিক বাংলা।
নির্বাচনী প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদ্দার মন্তব্যে পূর্ব মেদিনীপুরে বিক্ষোভ। মন্তব্যের প্রতিবাদে নন্দীগ্রামে তৃণমূল কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী সমর্থকরা। পরে তমলুকের তৃণমূল প্রার্থী এসে ভাঙলেন সেই তালা। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে সাফাইয়ের মরিয়া চেষ্টা দেবাংশু ভট্টাচার্যের।
উত্তপ্ত নন্দীগ্রাম। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি। বিরুলিয়া বাজার সংলগ্ন এলাকায় তৃণমূলের কার্যালয়ে তালা ঝুলিয়ে চলে প্রতিবাদ।
কার্যালয়ের গেটে পতাকা টাঙিয়ে ক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। কিন্তু কেন এমন বিক্ষোভ, কি বলেছিলেন তৃণমূল নেত্রী?
ভুলে গেছে বেঙ্গালুরু আলাদা স্টেট আর বেঙ্গল আলাদা স্টেট। দ্বিতীয়ত, ওর বাড়ি কোথায়? কর্ণাটকায়। 2 ঘন্টার জন্য মেদিনীপুরে কন্টাইতে ছিল গদ্দারদের জায়গায়। আমাদের পুলিশ 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দিয়েছে। এটা হচ্ছে বেঙ্গল, মনে রাখবেন, সেফেস্ট প্লেস ইন ইন্ডিয়া।
আর এই মন্তব্যের তীব্র নিন্দা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মেদিনীপুরের লোককে গদ্দার বলেছে, আমাকে বলুন, কিন্তু গোটা মেদিনীপুরকে গদ্দার বলেছে। এই মেদিনীপুরের লোকরা 10,000 লোক হাঁটছে, যে মাস্টারমশাই, ডাক্তার, এরা এদের পরিবার 25শে মে জবাব দেবে। আপনি কাকে গদ্দার বলছেন? এই মেদিনীপুর না থাকলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন।
এমন মন্তব্য করায় ক্ষমা চাইতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, দাবি বিজেপির। বেলা গড়াতেই কর্মীদের নিয়ে দলীয় কার্যালয়ে যান তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। নিজের হাতে তালা ভাঙার চেষ্টা করেন দেবাংশু।
আরে গদ্দার আছে এই জেলাতে, তাই বলেছে জেলাটা গদ্দার। এটা যদি গদ্দারের জেলা মানে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা বোঝাতে চাইছেন, আমি আমার মতো করে মিছিল করবো, প্রতিবাদ করবো, মিটিং করবো, কেউ তো বাধা দিচ্ছে না। কিন্তু অন্যের জায়গায় ঢুকে কেন? সে অন্যের জায়গায় আমরাও ঢুকতে পারি, আমরা এই সতর্কতা দিয়ে রাখছি।
তৃণমূল নেত্রীর মন্তব্যের নিন্দায় সরব রাজনৈতিক মহল। এদিকে তৃণমূলের কার্যালয়ে তালা মারার ঘটনায় নন্দীগ্রামের 7 জন বিজেপি নেতাকর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন দেবাংশু ভট্টাচার্য। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং বিষ্ণুব্রত পণ্ডার রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বর্তমানে শাসক বিরোধী সব পক্ষেরই পাখির চোখ উত্তরবঙ্গ, কারণ প্রথম দফায় ভোট গ্রহণ উত্তরের জেলাগুলিতে। আজ মোদী তো কাল মমতা ছুটে যাচ্ছে উত্তরের মানুষের মন জয় করতে। প্রচারে বাদ গেলেন না অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীও। একে রবিবার, তার উপরে নববর্ষ, এই সুযোগকে কাজে লাগিয়ে জলপাইগুড়িতে জয়ন্ত রায়ের প্রচারে ঝড় তুললেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। প্রথম দফায় নির্বাচন উত্তরবঙ্গের 3 জেলায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ, বাদ যাননি শুভেন্দু অধিকারীও। প্রত্যেকেই ছুটে গিয়েছেন উত্তরবঙ্গে। শেষ বেলায় সেই প্রচারেই ঝড় তুললেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। জলপাইগুড়ির বিজেপি প্রার্থী জয়ন্ত রায়ের সমর্থনে রবিবার নববর্ষের দিন ময়নাগুড়িতে রোড শো করলেন মিঠুন চক্রবর্তী।
এর আগেও আমরা
একাধিকবার দেখেছি বিধানসভা নির্বাচন হোক বা পঞ্চায়েত নির্বাচন, বারবার মহাগুরু এই বাংলায় তিনি ছুটে এসেছেন এবং সেখানে মা বোনেদের পাশে থাকার তিনি একটা বার্তা দিয়েছেন। আজও তিনি এসেছেন, ময়নাগুড়ি থেকে প্রচার শুরু করছেন।
বিধানসভার পর লোকসভা ভোটের প্রচারে বঙ্গে এসে মানুষের সাড়া পেয়ে আপ্লুত অভিনেতা মিঠুন চক্রবর্তী। শাসক দলের অত্যাচারের বিরুদ্ধে বাংলার মা বোনেদের রুখে দাঁড়ানোকে কুর্নিশ জানিয়েছেন মহাগুরু।
এমন একটা সময় আপনি এসেছেন যে সময় সন্দেশখালী নিয়ে কার্যত উত্তাল পুরো দেশ বলা চলে, কি বার্তা দেবেন এ রাজ্যের মা বোনেদের?
খালি এটুকুই বলতে চাই, সন্দেশখালি বোধহয় আমাদের কাছে একটা উদাহরণ হয়ে এসছে। এরম জিনিস তো বোধহয় সব জায়গাতেই হচ্ছে, আমরা জানতে পারিনি, ভয় বলেনি লোকে, কিন্তু আর নয়, এনাফ is enough. আমি তো চাই পাবলিক জাগুক, পাবলিক বুঝুক যে this is enough, আর কতদিন এইভাবে চলবে। যে খারাপ কাজ করেন সেটাকে ঢাকার জন্য আরো অনেক কিছু বলতে হয়, কিন্তু এটা ঢাকবে না, সত্য কোনোদিন ঢাকে না। সে যে যা বলছে যেভাবে বলছে বলুক, কিন্তু এটুকু আমি জানি সত্যকে কেউ কোনদিন দাবিয়ে গলা দাবিয়ে মারতে পারে না।
হুটখোলা গাড়িতে প্রার্থীকে সঙ্গে নিয়ে রাজ্যের শাসক দলকে আক্রমণ করলেন মহাগুরু।
ক্ষমতায় থেকে এ রাজ্যের শাসক দল বাংলার ইতিহাসকেই বিকৃত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এটাই চলবে, এরকমই চলেছে, যবে থেকে এসছেন সেরকমভাবেই চলছে। কিন্তু আমাদেরও কোনো চেষ্টা ছিল না এটাকে বোঝাবার। এখন আমরা বুঝেছি উনি কি বলতে চাইছেন, এবার আমরা বোঝাবো। This is our job.
BJP প্রার্থী জয়ন্ত রায় নিজেও জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী।
বিজেপির এখানে লড়াইটা ঠিক কেমন হবে? বিজেপি ভার্সেস তৃণমূল হবে কি লড়াইটা?
লড়াইয়ে দাঁড়াতে পেরেছিল আগের বার 2019-এ আমরা 1,84,000 ভোটে জিতি। তারপর বলছেন আমরা লড়াই করছি না, ওরা লড়াই ওরা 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 সার্ভাইভ করার জন্য চেষ্টা করছে, কিন্তু সার্ভাইভ করতে পারবে না।
সেই ধারাটা অব্যাহত থাকবে?
দিনের পর দিন শাসক নেতাদের অত্যাচারের বিরুদ্ধে ব্যালটে জবাব দেওয়ার বার্তা অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুনের।
লোকসভা নির্বাচনের আগে আজকে পয়লা বৈশাখ, আপনি রাজ্যে এসেছেন, এত মানুষের সমর্থন, কি বার্তা দেবেন প্রত্যেককে?
আমি সবাইকে এইটুকুই বলবো, এইবারের ভোট 4-5 মিনিট ভোট দেওয়ার আগে চোখ খুলে ভাবুন কাকে ভোট করছেন, কি চান। আবার বলছি, বিজেপির সাথে দাঁড়ান, বিজেপিকে ভোট করুন, একটা সুন্দর বাংলা আমরা আবার ফিরিয়ে আনব।
মহাগুরু মিঠুন চক্রবর্তীর এই রোড শোয়ে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ। প্রার্থীর সমর্থনে জনগণের কাছে ভোটের আবেদন জানান তিনি।
মিঠুন চক্রবর্তীর নাচে যখন পুরো বাংলা তথা পুরো দেশের মানুষ যেখানে মজে থাকতেন, সেই মিঠুন চক্রবর্তী একেবারে তাদের কাছে এসে, একেবারে তাদের সামনে এসে যখন নাচ করছেন তা দেখে একেবারে অভিভূত হয়ে যান সাধারণ মানুষ এবং তারা প্রত্যেকেই কিন্তু উচ্ছ্বসিত হয়ে যান এবং প্রত্যেকেই মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য এখানে কার্যত ভিড় জমিয়ে দেন। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়ার সঙ্গে মধুকল্পিতা, রিপাবলিক বাংলা, ময়নাগুড়ি।
বর্ষায় ঘর ভেঙেছিল এক বছর আগে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির জন্য একাধিকবার দরবার করেছিলেন পুরুলিয়ার সুন্দরাডি গ্রামের বাসিন্দা মিথিলা মাহাতো, কিন্তু ঘর আর মেলেনি। তাই বাধ্য হয়ে এখন শৌচালয়ে কোনো রকমের দিন গুজরান করছেন বৃদ্ধা। আবাসের টাকা নয়ছয় করার অভিযোগ যে আরো একবার প্রমাণিত পুরুলিয়ায়। দেখুন বাস্তবে সেই করুণ ছবিটা।
2017-18 থেকে যারা বাড়ির জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরেছেন আবাসের জন্য, খালি ভারত সরকার কেন্দ্রের সরকার টাকা বন্ধ রেখেছে বলে আমরা মানুষকে টাকা দিতে পারিনি। এবারও বাড়ির ক্ষেত্রে যেখান থেকে বাংলার এই লড়াইয়ে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন, সেই বিধানসভা হোক পঞ্চায়েত হোক, যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন 31শে ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, বাংলার সরকার দেবে।
শুধুই প্রতিশ্রুতি নাকি এই বক্তব্যের কোনো সারবত্তা আছে, প্রশ্ন তো সেখানেই। কিন্তু বাংলায় কেন্দ্রীয় আবাস যোজনার জন্য যে টাকা রাজ্যে এসেছিল সেই টাকা গেল কোথায়? আবাস যোজনার টাকা যে নয়ছয় করার অভিযোগ উঠেছে তার জলজ্যান্ত প্রমাণ মিলল পুরুলিয়ার সুন্দরাডি গ্রামে।
কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে ন্যায্য প্রাপকেরা, বাদ যায়নি আবাস যোজনাও। আবাস যোজনার বাড়ি থেকে ন্যায্য প্রাপক যারা, তারা বঞ্চিত হচ্ছে, এমনই অভিযোগ বারবার উঠেছে। দেখা যাচ্ছে যে এক বৃদ্ধা মহিলাকে একেবারে শৌচালয়ে বসে সারা দিন কাটাতে হচ্ছে, কারণ তার বাড়ি ভেঙেছে ইতিমধ্যে, বাড়ি ভেঙেছে বর্ষায়। আর বর্ষায় বাড়ি ভাঙার কারণে কিন্তু তাকে বাধ্য হয়ে এই যে শৌচালয় রয়েছে এই শৌচালয়েই থাকতে হচ্ছে।
করেছিলি তো নাই, আল্লাহ কি করবে? তো কিছু বলে নাই, বলছে এখন ঘর আসবে নাই। যাইয়াছিলি তো সারাই যাই না হলে কি করবে?
দিনে রাতে একই অবস্থা। এক বছর আগে প্রাকৃতিক দুর্যোগে ঘর ভেঙে যায় মিথিলা মাহাতো, তারপর থেকে শৌচালয় জীবনযাপন। বৃদ্ধা জানিয়েছেন যে তাকে বলা হয়েছে এখন ঘর দেওয়া হবে না। তাহলে তৃণমূলের নেতারা কেন ভোটের আগে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিচ্ছেন?
হ্যাঁ, জানিয়েছিলেন দুয়ারে সরকার যে এইগুলো তো আবেদন করা হয়েছিল। আর কোথায় জানাবে, বৃদ্ধ মানুষ কোথায় কোথায় যাবে? পঞ্চায়েতকেই যাই, ব্লক ফ্লক যেতে তো পারে নাই। আর অনেককে বলেও পাঠাইছিল, কিন্তু বাড়ি আসে নাই আর লিস্টে নামও নাই বলে। আমরা অনেকবার বলেছি, বিভিন্ন কারণে এই জিনিসগুলো যে কোনো জায়গায় মিটিং মিছিল হলেই আমরা বলি।
আবাসের টাকা এলো, তার নয়ছয় করার অভিযোগ উঠল। তৃণমূলের নেতাকর্মীদের একাংশ বাড়ি পেলেন, যাদের বাড়ি পাওয়ার কথা তারা বঞ্চিতই রয়ে গেলেন। তবু তৃণমূল নেতা এবং পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর মুখে একই কথা।
তো এর জন্য তো কেন্দ্রীয় সরকারই দায়ী। কেন্দ্রীয় সরকার আবাস যোজনার বাড়ি আটকে রেখেছে। এই যে আবাস যোজনার বাড়ি আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, আবাস যোজনার জন্য যে টাকা, প্রাপ্য টাকা রাজ্য সরকারের, সেই টাকা দিচ্ছে না। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করার কোনো প্রশ্নই ওঠে না।
তবে শাসক নেতাদের চক্রান্তের জন্যই এই পরিণতি বলে পাল্টা দাবি করেছেন পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো।
একদম বাথরুমের মধ্যে বসে থাকা, আর তিনি নাকি বলছেন ডেভেলপমেন্ট, তিনি নাকি অনেক কিছু কাজ করেছেন। এই রিপোর্ট কার্ড ওনার। কেন্দ্রের থেকে যে টাকা দেওয়া হচ্ছে সে টাকা গেল কোথায়, তার হিসাব দিতে হবে তৃণমূল কংগ্রেসকে।
দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে।
একবার করে নির্বাচন আসে আর দুর্নীতি ঢাকতে প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কিন্তু হাল ফেরে না সাধারণ মানুষের।
অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।